নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর রায়ান মার্টিনের বাংলার প্রশ্ন বিচিত্রার ন নম্বর স্কুল হুগলি কলেজিয়েট স্কুল এবং এবং কালীকৃষ্ণ প্রাথমিক বালিকা বিদ্যালয়ের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল এবং তার উত্তর কী হবে। একে আছে যুক্তবর্ণগুলি ভেঙে দেখাও, বর্গীজ ইঙয়, বর্গীজ যুক্ত ইঙ। ক্ষয়ে আছে দন্তস্বয় রফলা, দন্তস্ব যুক্ত র। গয়ে আছে দন্তস্বয়ে কয়ে, দন্তস্ব যুক্ত ক। ঘয়ে আছে বর্গীজয়ে বয়ে, বর্গীজ যোগ ব। দুইয়ে আছে ভাঙা বর্ণগুলি জুড়ে যুক্তবর্ণ তৈরি করো, হয় মূর্ধন্যয়ে, হয় মূর্ধন্যয়ে মানে মূর্ধন্য নিচে হবে, আর হয়ে দন্তনয়ে মানে হয়ের পাশে হচ্ছে দন্তন্য হয়। তিনে হচ্ছে শব্দার্থ লেখো, পার্বণ মানে উৎসব, রোয়াক মানে ঘরের সামনের পাকা দালান, গুনগুন মানে মৃদু শব্দ, হাঁড়িপানা মানে গম্ভীর। চারে বলেছে নিচের যুক্তাক্ষরগুলি ব্যবহার করে একটি করে শব্দ লেখো, লয় লয়ে, হ লয় লেখা হল্লা, দন্তস্বয় বয়, দন্তস্বয় তয় হসই স্বস্তি। পাঁচে আছে বিপরীত শব্দ লেখো, পাকা, কাঁচা, হাসি, কান্না। ছয়ে বলেছে বাক্য রচনা করো, জঙ্গল, জঙ্গলে অনেক পশু পাখি থাকে। সাতে আছে শব্দ তৈরি করো, কয় মধ্যন্যস্বয় যোগে একটি শব্দ লেখো, ক কয় মধ্যন্যস্বয়ে কক্ষ। ক্ষয়ে আছে রফলা যোগে একটি শব্দ লেখো, তালবস্বয় রফলা আঁকা দন্তনয়তায় শ্রান্ত। আটে বলেছে শূন্যস্থান পূরণ করো, ওইখানে ঝাউ তলা জুড়ে ড্যাশ তোমার ড্যাশ করে বাঁধবো তোমার ছোট্ট কুঁড়ে। নয়ে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ে আছে মিনা বৃষ্টিতে স্নান করতে পারল না কেন? কাল একটু কাশি হয়েছিল বলে। ক্ষয়ে আছে আকাশ জুড়ে কিসের রকমারি ছটা? আকাশ জুড়ে লাল বন্যির রকমারি ছটা। গয়ে আছে আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? আদ্যনাথ বাবুর কন্যার নাম শ্যামা। ঘয়ে আছে হাট কবে বসে? হাট হচ্ছে শুক্রবারে বসে। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর রায়ান মার্টিনের বাংলার ন নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।